আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আমার বাচ্চার জন্য কিছু খেলনা কিনলাম, তো ইচ্ছা হলো খেলনাগুলো আপনাদের সাথে একটু দেখাই। তো প্রথমত এটা হচ্ছে বাচ্চাদের খেলনা, এগুলো আমি চট্টগ্রাম থেকে কিনছি। দাম এটা 150 টাকা নিছিল সম্ভবত আমার থেকে। কোয়ালিটি একটু পার্থক্য আছে। তো আমি এখন এটা একটু আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো যে এখানে আসলে আমরা কি কি পাচ্ছি। শুরুতে আমি এটার পিন আপটা খুলে নিই। এগুলো হচ্ছে আমাদের খেলনা। তো দোকানে যখন আমি গেছিলাম তখন কিন্তু আমি কিছু কোয়ালিটি পাইছি, এগুলো একটু শক্ত। আর আরেকটা আছে গোল্ডেন কালারের, ওটা একদম মানে টিপে দিলে মনে হচ্ছে যে একদম মানে ভেঙে যাবে বা ভিতরের দিকে চলে যাবে এরকম। তো আমি এর থেকে আরেকটু ভালো শক্ত এটা পাইছি। আমরা দেখি একটা একটা করে দেখবো এখানে কি কি আছে। এটা হচ্ছে ওই ধরেন রান্না করার জন্য যে খুন্তি, এক পিস খুন্তি, পাতিল, এটা হচ্ছে আরেকটা। এগুলো তো বেশি টিকবে না, টেকসই না এগুলো খুব একটা। এটা আরেকটা পাতিল, এটাও পাতিল, এটা হচ্ছে ফ্রাই প্যান, এটা হচ্ছে কড়াই। এগুলো তো নর্মাল একদম, খুব একটা বাচ্চা মনে হয় এটার উপর বসে গেলেই শেষ। এটা হচ্ছে আমাদের পিঠা বানাবে, আর এটা হচ্ছে আমাদের বেলুন, আর বিভিন্ন ধরনের পিঠা যেন বানাইতে পারে। এটা হচ্ছে ঢাকনা, এটাতে দেই। এটা আরেকটা ঢাকনা, এটাতে দেই। আর এটা হচ্ছে আমাদের গ্যাসের চুলা, এটা একটা টিফিন ক্যারি। তো এগুলা দেখানো শেষ। আমি আরেকটা আনবক্সিং করি। এই যে আরেকটা এখানে পাচ্ছেন, অনেকগুলা খেলনা সেট পাইছি। আমি দেখি এখানে কি কি আছে। এখানে এই খেলনা সেটটাও মনে হয় 150 বা এরকমের ভিতরে নিচে। যাই হোক, এটা একটু মনে হয় ডিফেক্ট আছে বা ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট, ব্যাপার না, একটু ভিতরে লাগালেই মনে হচ্ছে হয়ে যাবে। এই যে হয়ে গেছে। যাই হোক, এখানে একটা জগ, এটা একটা থালা, থালা না সরি, এটাও একটা পাতিল। এটা হচ্ছে কাপ বা কি জানি বলে আমি জানি না, কিন্তু এগুলো অনেক ময়লা। এটা টয়, এটা হচ্ছে আমাদের হাতে। যাই হোক, আমি এগুলো সবগুলোর নাম জানি না, আমি একটু অ্যারেঞ্জ করে আপনাদেরকে দিচ্ছি। চামচ, আর এগুলো হচ্ছে এই যে এটার মনে ঢাকনা, ঢাকনা। এটা হচ্ছে চায়ের কেটলি সম্ভবত, এটাও কাপ। এগুলা, এটা এই জিনিসটা কি, বুঝলাম না সম্ভবত। আচ্ছা, এই জিনিসটা হচ্ছে ট্রে, ঠিক আছে, কলা, আর এগুলো হচ্ছে এই যে ঢাকনা, ট্রের ঢাকনা, এই যে গেল। আর কলাগুলো সম্ভবত এখানে রাখবে, এটাতে একটাতে রাখবে, এটাতে একটা রাখবে, এটাতে একটা রাখবে। তো এই হচ্ছে আমাদের খেলনা। এটা হচ্ছে আমাদের ছুরি, অনেক সুন্দর একটা ছুরি আছে। যে আকর্ষণীয় খেলনা সেটা হচ্ছে গিয়ে এটা। তো এটা হচ্ছে বাচ্চার সব থেকে ক্রিয়েটিভ একটা খেলনা, কারণ এই যে একটা পাজল, এটা একটা পাজল, এটা একটা পাজল। তো এই পাজলগুলোতে বাচ্চা কি করবে, সে হচ্ছে গিয়ে, আচ্ছা আমি খুললাম না, এটা ইনটেক থাকুক, বাচ্চা আর একটু বড় হইলে হয়তো দিব। তো এই যে আপনি শেপগুলো দেখতে পাচ্ছেন, আলিফ বা তা ফা জিম, এগুলো ওরা খুলে ওরা এটা সাইজ বুঝে সে আবার এখানে লাগাতে পারবে। আমার বাচ্চার বয়স যেহেতু 1 বছর, অতটা ক্রিয়েটিভ সে হবে না, তারপরও সে ট্রাই করতে সমস্যা কি, সে যদি ট্রাই করে এটা খুলে যদি আবার সে শেপ বুঝে এখানে দিতে পারে, বা বকটা খুলে যদি সে আবার এখানে লাগাতে পারে, তাহলে আশা করছি তার ক্রিয়েটিভিটি বাড়বে। কিন্তু আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আমি আসলে বাজারে এই যে চিত্র, এই চিত্রগুলো কিন্তু কোনো মুসলিম ফ্যামিলির ঘরে থাকা যাবে না, নিষেধ। এখন আমি অনেক খোঁজার পর আমি পাই নাই, পরে আমি হয়তো এগুলোকে ঢেকে দিব বা কোনো কারণে আমি এগুলার মানে চিত্রগুলা, মানে যে প্রাণীদের ছবি, এগুলা আমি হয়তো মানে ঢেকে দিব বা এগুলাকে ডিসকালার করে দিব। আর আরেকটা, এটা হচ্ছে ফ্রুটসের, এটাও সুন্দর আরেকটা পাজল। তো এটারও যে শেপ, এগুলো ধরেন একটা ছোট বাচ্চা যদি এই বয়সে এটা খুলে আবার যদি আবার লাগাতে পারে, আশা করতেছি তার ক্রিয়েটিভিটি বাড়বে। তো আপনারা খেলনাগুলো দেখতে পারেন। আমি যদি দামের কথা বলি, আমি চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজার থেকেই নিলাম। আমার এটা রাখছে 170 টাকা, আর এটা সম্ভবত 190 টাকা বা 200 টাকা রাখছে, আমার ঠিক খেয়াল নাই। এখন আপনারা হয়তো আরও বেশি টাকা দিয়ে নেওয়া হইতে পারে, কারণ রিয়াজউদ্দিন বাজারটা একটা পাইকারি মার্কেট। আমি জানি না আমি ঠকছি কি না, তো ওভারঅল খারাপ না। এই হচ্ছে আমার সবগুলা খেলনার রিপ্রেজেন্টেশন। আমি যদি আলাদা করি, এই করো।